মুসা আলা নবী আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ ফেরাউনের জ্বালা আর সহ্য করতে পারি না, আল্লাহ তুমি কি শেষ করবা না? আল্লাহ বলে, মুসা রে, মুসা শোন, আমি আল্লাহ কেন ফেরাউনকে ধ্বংস করি নাই? বলে কেন? বলে মাবুদ একটু বলো কেন ধ্বংস করো না? বলে মুসা রে, ওই ফেরাউন আমার কাছে রাত্রিতে গভীর রজনীতে জঙ্গলে চলে যায়, গিয়ে কান্না করে বলে, ইয়া আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো, মাফ করো মাওলা, আমি জানি তুমি আল্লাহ আছো, আমি জানি তুমি আল্লাহ আসমানের মালিক, তুমি জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, তুমি আমার রব, আমার স্রষ্টা, আমি আল্লাহ জানি। তারপর আমি নিজেকে কেন খোদাই দাবি করি জানো? বলে আল্লাহ আমাকে দেখুন মানুষ দিনের বেলায় খোদা বলে ডাকে, আমি বড় ভালো হয়, ভালো লাগে। খোদা বললে আমার মন উতলা হয়ে যায়, আমার মনটা ভরে যায়, দিলটা খুশ হয়ে যায়। ও আল্লাহ তুমি আমাকে ধ্বংস করে দিও না। আল্লাহ বলে, মুসা রে, ওই ফেরাউন আমার কাছে রাত্রিতে এত কান্না করে, এত কান্না করে, আমি আল্লাহ ওই ফেরাউনের মুখে দাড়ি, মাথায় পাগড়ি, এর বরকতে এর জন্য আমি ফেরাউনকে ধ্বংস করতে পারি না। বুঝতে পারলেন? এ দাড়ির এত বরকত, এ পাগড়ির এত দাম। কি বললে? আজকে দাড়ি রাখলে বলবে চাচা, দাদা বলবে, চাচা বলবে, বলে আজকে দাড়ি রাখতে চাই না। আজকে দাড়ি রাখলে চাচা বলবে, এ মুসলমান, পুরুষের পুরুষত্ব হলো দাড়ি। কি জোরে বলুন, পুরুষের পুরুষত্ব কি? দাড়ি। ভালো করে শুনবেন, যারা বেশি বেশি করে দাড়ি চাষবেন, দাড়ি চাষবেন, দাড়ি কাটবেন, তাদের যৌবন নষ্ট হবে তাড়াতাড়ি, তাদের চোখের পাওয়ার নষ্ট হবে তাড়াতাড়ি। আর যারা দাড়ি রেখে দিবে, আল্লাহ যৌবনকে অটুট রাখবে, আর তাদের চোখের জ্যোতিকে আল্লাহ বাড়িয়ে দেবে।